নমস্কার, আমি choreographer Tanmoy Roy and junior director. Actually B M প্রোডাকশনের তরফ থেকে প্রত্যেক বছর আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে একটা বড় কম্পিটিশন অর্গানাইজ আমরা করি, যার নাম ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট হান্ট। প্রত্যেক বছরের মতো এবছর হচ্ছে West Bengal Talent Hunt season three. তো আজকের আমাদের এই প্রেস মিট করার রিজন এটাই যে West Bengal Talent Hunt season three আসতে চলেছে, যেখানে ডান্সিং, সিঙ্গিং, ড্রয়িং অ্যান্ড ফ্যাশনকে একটা বড় কম্পিটিশন, বড় অঙ্কের কম্পিটিশন করানো হয় এখানে। আর যেখানে শিল্পীরা নিজেদের নিজেদের ট্যালেন্ট দেখিয়ে, নিজেদের একটা খুব ভালো দুর্ধর্ষ একটা পারফরমেন্স দেখিয়ে যদি তারা এই ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট হান্ট কম্পিটিশনটা জিততে পারে, তাহলে তাদের জন্য রয়েছে খুব ভালো প্ল্যাটফর্ম। কারণ কি এই কম্পিটিশনের থ্রুতে তারা নিজেকে খুব ভালো একটা পজিশনে কাস্ট করতে পারে। যেমন কি আপনার মিউজিক ভিডিও হয়ে গেলো, টেলিফিল্ম হয়ে গেলো, ফিল্ম হয়ে গেলো, এই ইন্ডাস্ট্রিতে, সেটা বলিউড বা টলিউড যে কোনো ইন্ডাস্ট্রিতে নিজেকে কাস্ট করতে পারে। আর এই কম্পিটিশনে আমাদের গ্র্যান্ড জাজ হয়ে আসছে হচ্ছে গীতা কাপুর, যিনি অসংখ্য রিয়েলিটি শোতে কাজ করেছেন অ্যান্ড অসংখ্য কোরিওগ্রাফার, অসংখ্য সেলিব্রিটির সঙ্গে কাজ করেছেন অ্যান্ড অ্যাজ এ কোরিওগ্রাফার নিজেকে এস্টাবলিশ করেছেন। উনি আজকে অ্যাজ এ লেজেন্ড হিসেবে আমাদের এই শোতে গ্র্যান্ড জাজ হিসেবে থাকবেন। অ্যাকচুয়ালি
কোথায় এবং কখন কবে শুরু হবে?
অলরেডি আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট হান্ট মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা শহরে এটা অডিশন হবে। তো বেসিক্যালি যেহেতু আমাদের প্রত্যেকটা শহরে এটা অডিশন হবে, সেহেতু আমরা কুচবিহারে একটা অডিশন করতে চলেছি। এর শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, ফালাকাটা, কলকাতা, তারপর আপনার মালদা, বহরমপুর, আসানসোল, দুর্গাপুর, টোটাল মিলে চল্লিশটা শহরে আমাদের অডিশন হবে। অ্যাকচুয়ালি
কবে থেকে হবে?
অডিশন আমাদের শুরু হতে চলেছে বারো তারিখ থেকে। অ্যাকচুয়ালি অনলাইন অডিশন অলরেডি চলছে, দুটো সেক্টরে আমাদের অডিশন হচ্ছে actually, online plus offline.
এক
Online যারা দিতে চায় আমাদের ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট যে পেজ আছে সেখানে গিয়ে তারা আপডেট পেয়ে যাবে। অ্যান্ড অনলাইন শুরু হয়ে গেছে অলরেডি।
যারা এই অডিশনে অংশগ্রহণ করবে তাদের কোনো মূল্য দিতে হবে কি?
হ্যাঁ, তাদের একটা ছোট্ট রেজিস্ট্রেশন ফি দিতে হবে।
পেমেন্ট
রেজিস্ট্রেশন ফি দেওয়ার পর নিজেদের যদি অনলাইন দিতে চায় নিজেদের ওয়ান মিনিটের ভিডিও বানিয়ে পাঠাতে হবে। And after that second round থেকে তাদের লাইভে আসতে হবে।
কত টাকা করে সেই ফি দিতে হবে?
রেজিস্ট্রেশন ফি আছে সেভেন নাইনটি নাইন অ্যান্ড ড্রয়িংয়ের জন্য আছে থ্রি হান্ড্রেড।
যারা অনলাইন ছাড়া এমনি যোগাযোগ করবে, কীভাবে যোগাযোগ করবে?
যারা অনলাইন ছাড়া যোগাযোগ করবে, যেমন আমাদের প্রত্যেকটা শহরে এক দুজন করে একজন করে কোঅর্ডিনেটর আছে আমাদের। যেমন কি ধরুন কুচবিহারে আমাদের আছেন karate teacher Bishu sir, Bishu Roy, and এদিকে আছেন ম্যাডাম রেখা, রেখা ম্যাডাম আছেন আমাদের coordinator Indian classical dance choreographer.
তাদের তাদের সাথে কীভাবে যোগাযোগ করবে? কোনো মোবাইল নাম্বার টাম্বার কিছু রয়েছে কি?
আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তাদের সঙ্গে যোগাযোগ করলে শোয়ের পুরো ডিটেলস পেয়ে যাবে। তাছাড়াও শোয়ের ডিটেলস দেখার জন্য আপনাদের ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট হান্ট পেজে যেতে হবে। পেজে গেলে আপনাদের এ টু জেড ডিটেলস পেয়ে যাবে।
কতজন অ- অংশগ্রহণ করবে এতে?
এবছর আমাদের টার্গেট আছে দশ হাজার, because last দু বছরে ফার্স্ট সিজনে দু হাজার পার্টিসিপেন্ট ছিল এবং সেকেন্ড সিজনে সাড়ে তিন হাজার উপরে পার্টিসিপেন্ট আমাদের ছিল। তো এবছর আমরা dancing, singing, fashion and drawing নিয়ে আমরা আশা করছি দশ হাজারের উপরে পার্টিসিপেন্ট হবে অল ওভার ইন্ডিয়া বেসিসে অ্যাকচুয়ালি।
যা
আচ্ছা, এই প্রতিটা যে কম্পিটিশন রয়েছে তার মধ্যে বিভাগ কি করে ভাগ করে দেওয়া হয়েছে?
প্রত্যেকটা এজ ক্রাইটেরিয়া আছে অ্যাকচুয়ালি, এজ ক্রাইটেরিয়া মোতাবেক সব ডিভাইড করা আছে।
যারা এখান থেকে ফাইনালে যাবে তাদের কী সুবিধা পাবে তারা?
যারা ফাইনালে যাবে তাদের জন্য সবথেকে বড় সুযোগ, তারা কিছু ক্যাশ মানি পাবেন। আমাদের যেরকম two lakhs up to cash prize আছে। তাছাড়াও সবথেকে বড় কথা একটা শিল্পীর জন্য, যারা উইনিং করবে তাদের জন্য এবং যারা ফাইনালে যাবে তাদেরকে নিজেকে কাজ করার জন্য ইন্ডাস্ট্রিতে খুব বড় একটা চান্স, যেটা পুরো খরচা আমাদের তুলে বিএম প্রোডাকশনস।
আচ্ছা, এই যে এজের কথা বলা হলো, সেই মিনিমাম আর মিনিমাম আর ম্যাক্সিমাম এজ লিমিটটা কত রাখা হয়েছে?
দেখুন, এখানে যেহেতু ট্যালেন্টের কথা আছে সেহেতু আমরা মিনিমাম এজ রেখেছি একদম তিন বছর চার বছর থেকে, অ্যান্ড ম্যাক্সিমাম বলতে গেলে আমরা থার্টি অব্দি রেখেছি, বাট ওর অ্যাবভে যদি যাই আমরা সেটার জন্য আলাদা গ্রুপ তৈরি করছি অ্যাকচুয়ালি।
আচ্ছা, যেহেতু এটা ট্যালেন্ট শো, সেক্ষেত্রে দেখা গেছে যে ইদানিংকালে নর্থ বেঙ্গল বা টোটাল ওয়েস্ট বেঙ্গল মিলে আহ, প্রচুর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ট্যালেন্ট রয়েছে। তাদের জন্য কি এক্সট্রা করে কোনো ফেসিলিটি দেওয়া হবে এই প্রোডাকশনের তরফ থেকে?
একদম আমরা যদি দেখি তাদের মধ্যে ট্যালেন্ট খুবই ভালো, একবার আমরা সেটাকে যাচাই করে নেবো। আমাদের টিম মেম্বার্সরা মিলে, আমাদের যারা স্যাররা আছেন সবাই মিলে ডিসাইড করে আমরা এই ডিসিশনটা নেবো। আমরা একা কেউ ডিসিশন নিই না। এই যে এত বড় প্রোডাকশনসটা আমাদের আছে, এটা অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে এইচ এইচ I থেকে শুরু করে ওয়ার্ল্ড অফ ডান্স থেকে সবাই আমাদের ছড়িয়ে আছে। তো আমরা প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা স্যাররা আমরা মিলে এই ডিসিশনটা নিচ্ছি অ্যাকচুয়ালি। আমি সই ডিরেক্টর, বাট ডিসিশন আমরা পুরো টিম মিলে নিই অ্যাকচুয়ালি। আমরা total one forty four crew members আছি।
ধরুন কেউ যদি ডান্সিংয়ে অ্যাপ্লাই করলো, তারপরেও কি সিঙ্গিং, তারপর ফ্যাশন শো, ড্রয়িং?
নো, একজন পার্টিসিপেন্ট একটা সেক্টরে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং অডিশন দিতে পারবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে জোনিং আলাদা আলাদা অ্যাকচুয়ালি। তো যারা ডান্সিং নিয়ে করছে আমি বলবো তারা ডান্স নিয়ে করতে, যারা সিঙ্গিং নিয়ে করতে তারা সিঙ্গিং নিয়ে করতে, because প্রত্যেকটা ক্ষেত্রে যারা ডান্সিং করছে তাদের সবথেকে বড় অপরচুনিটি আজকে তারা হচ্ছে আমাদের যে মিউজিক ভিডিও তৈরি হবে আফটার উইনিং করার পরে তাদেরকে নিয়ে, তো তারা সেখানে ডান্সিং করার চান্স পাবে। দু নম্বর হচ্ছে প্লেব্যাক সিঙ্গিং। আর যারা হচ্ছে ধরুন সিঙ্গিংয়ে উইনার হবে বা ভালো পজিশনে থাকবে তাদেরকে প্লেব্যাক সিঙ্গিংয়ের একটা খুব ভালো চান্স পাবে, যেটা আমরা ভালো ইন্ডাস্ট্রি থেকে ভালো একটা প্ল্যাটফর্ম থেকে ছাড়বো। জি মিউজিক হয়ে গেল, টি সিরিজ হয়ে গেলো, আলট্রা মিউজিক হয়ে গেলো, because তাদের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো, যেহেতু আমরা কাজ করছি। আর থার্ড নম্বর এটা হলো যারা ফ্যাশন শো করছে তারা অ্যাজ এ অ্যাক্টার হিসেবে আমাদের এই মিউজিক ভিডিওতে চান্স পাবেন, ওদেরকে দেখতে পাবেন যারা উইনার্সরা থাকবেন। এবং ইভেন কি ড্রয়িং নিয়েও আমরা ভালো ভালো এক্সিবিশন থেকে শুরু করে খুব ভালো ভালো একটা চিন্তাধারার মাধ্যমে একটা বড় স্ক্রিন ভেবে রেখেছি।
আহ, বিগত দিনে যারা এই কম্পিটিশন